2012 বা আমি যদি বলি 2014 এর পর থেকে আওয়ামী লীগের ভারত নীতি তার আগের ভারত নীতি থেকে আলাদা কারণ তারা কি বলে একটা কৃতজ্ঞ ছিল যে নির্বাচনে তাদেরকে নির্বাচনে বৈতরণী পার করে দেওয়ার জন্য দুই নাম্বার হচ্ছে যে এই সরকার কি আসলে বর্ডার কিলিং কে জাস্টিফাই করে কিনা তিন নাম্বার হচ্ছে যে আনডকুমেন্টেড কত ভারতীয় লোক বাংলাদেশে চাকরি করে তিনটি প্রসঙ্গে যদি আপনি একটু আলোকপাত করতেন ধন্যবাদ তিনটি প্রসঙ্গে আগে আমি আমার একটু ছোট্ট একটা কথা বলে নিতে হবে এক হচ্ছে যে বিবিয়ানার গ্যাস বিক্রির ব্যাপারে কোন সরকার বাংলাদেশের কোনো রাজি হয়নি এক পক্ষে যে রাজি পাওয়ার শত আমি মনে করে দিতে চাই জনাব সাইফুর রহমান বলেছিলেন সংবাদ সম্মেলন করে এবং আমাদেরকে আলাদা করে অনেকবার মাটির তলে গ্যাস থেকে লাভ কি বিবিআনার গ্যাস হচ্ছে এটা দিয়ে দেওয়ার ব্যাপারে একরকম সিদ্ধান্ত নেওয়া ছিল পরে তেল গ্যাস বিদ্যুৎ দํর রক্ষা কমিটি এবং বর্তমানে যিনি প্রধানমন্ত্রী আছেন তাদের আন্দোলনের মুখে সেই জায়গা থেকে সরে আসে সরকার

একটা সবসময় বলার না সেটা সাইফুর রহমান এবং জ্বালানি প্রতিমন্ত্রী সেসব মোশারফোসেন ছিলেন তাদের একটা স্ট্যান্ড ছিল যাই হোক আমরা একটু ছিল প্রশ্নে প্রসঙ্গে প্রসঙ্গে আসে এই ইয়ার ব্যাপারে আপনার যে বর্ডার ক্যানিং এর ব্যাপারে আমি গত বহু বছর ধরে যে কথা বলে আসছি আশিফ নজরুল মোটামুটি কথা কথাগুলি সব কভার করেছে আমি শুধু অ্যাড করতে চাই সেটা হলো যে কোন বন্ধুত্বপূর্ণ দুটি দেশ নেই যেখানে চোরাচালানের কারণে গুলি করে মারা হয় এক দুই চোরাচালানের শুধু কি গরু চোরাচালান হয় আর কিছু হয় সেলফি ডিল আসে শত শত কোটি টাকার

আহত যদি হতো তাকে ধরে নিয়ে গিয়ে কোর্টে হাজির করা হতো হাকিম বিচার করতেন যে তাকে কি শাস্তি দেওয়া যায় শাস্তি হতো তিন মাস ছয় মাস দুই বছর জেল তারপরে ফেরত দেওয়া হতো কিন্তু এটা সিলেক্টিভলি এবং এ ব্যাপারে আমি অত্যন্ত দুঃখিত যে আমাদের সরকারের ব্যাপারে কোনো শক্ত অবস্থান নেয়নি নিতে পারবে বলে আমি মনে করি না কারণ ভারত এটাকে জাস্টিফাই করেছে আরেকটি জিনিস আছে ন্যারেটিভ চেঞ্জ হয়েছে কিন্তু আগে কিন্তু কখনো বলা হতো না যে ভারতীয়রাও মারা যায় তারপরে যখন এই অসন্তোষ বাড়তেছে

অফিসিয়ালি কি করে জানি না কিন্তু মন্ত্রীদের বক্তব্য কিন্তু এর রেশ পাওয়া যায় যে অপরাধ ভারতীয় পক্ষ থেকে স্পষ্ট ভাবে বলা হয়েছে যে যতদিন অপরাধ থাকবে ততদিন খেলি একদম স্পষ্ট ভাবে বলা হয়েছে সেটা কিন্তু বাংলাদেশ সরকার কখনোই কিন্তু সেটাকে নেগেট করে নাই বরং বিভিন্ন মিটিং টিটিং এ একটু এই পক্ষেই যেন বলা হয়েছে না অপরাধ দমনের চেষ্টা করা হচ্ছে দুই পক্ষ মিলিয়ে একসাথে ওই

এই পরিমাণ ওয়ার্ক পারমিট ইস্যু করা হয় কিন্তু বিরাট সংখ্যক ভারতীয় এখানে চাকরি করে অনেকদিন থেকেই এটা ট্রেন্ড বাড়ছে মাঝে কয়েক বছর আগে কিন্তু একবার ভারতীয় পত্রিকা একটা হিসাব বেরিয়েছিল যে তিন বিলিয়ন ডলার বাংলাদেশ থেকে যায় রেমিটেন্স এবং সেটা আমি ইদানিং অফিসিয়াল কোনো ফিগার দেখিনি কিন্তু আনঅফিসিয়ালি এটা পাঁচ বিলিয়ন ডলার বলে অনুমিত হচ্ছে বিপুল সংখ্যক মানুষ কাজ করে সেটা আমরা জানি আমরা দেখতে পাই দেখতে পাই যে বিভিন্ন তারা কাজ করছেন এবং তাদের অনেকেরই কোনো ধরনের কোন পারমিট নেই জাস্ট তিন বিলিয়ন ডলার বা পাঁচ বিলিয়ন ডলার বছরে বাংলাদেশ থেকে যেতে হলে যতগুলি সংস্থার এটাতে ইনভলভ থাকতে হবে এবং সেটা যদি আনডকুমেন্টেড থাকে আহ কি একটু মানে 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 খুব মানে

কিছুটা কারণ হচ্ছে আমাদের যারা তাদেরকে অ্যাপয়েন্ট করেন বিভিন্ন কোম্পানি তাদের কিছু সুবিধা আছে বাংলাদেশিদের কে অ্যাপয়েন্ট করতে গেলে তাদের যত মানে যতটা তাদের অধিকার ইত্যাদি নিয়ে কথাবার্তা বলতে হয়

যে আমাদের কেউ ইংরেজি বলতে পারে যেভাবে বাংলাদেশ জড়িত হয়েছে তাদের অনেক ক্ষেত্রে একজন ইংরেজি জানা লোক হলে সুবিধা হয় হয়তো মানে ইংরেজি জানা একজন হলে সুবিধা হয় তাকে দিয়েও বিভিন্ন জায়গায় কাজ করিয়ে ইংরেজি সেটা হতে পারে সেটা না করে যদি আমি পাঁচজন লোক ইংরেজি জানে করেসপন্ড করতে পারে অনেক সহজ অনেক সুবিধা এই সুবিধাটা আহ নিতে চায় অনেক কোম্পানি এবং এ কারণে এইটুকুর ক্ষেত্রে আমি বলবো যে ভারতীয় দেশিত্ব আছে যে তারা একটু বেটার ইকুইপ কিন্তু সেই বেটার ইকুইপ যে সেটার কারণ কিন্তু আমাদের শিক্ষার ক্ষেত্রে যে প্রচন্ড একটা নেগলেক্ট আমরা জীব ধরে করে আসতেছি এবং তার কোনো পরিবর্তনের লক্ষণ দেখা যাচ্ছে না এখন পর্যন্ত সেটাই জন্য তাই আমি একটু প্রফেসর আসিফ নজরুল এই বিষয়ে আমার মনে হচ্ছিল যে কোন একটা পয়েন্ট যুক্ত হয়তো করতে যদি আপনি আমি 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 তো তহিদ ভাইয়ের সাথে একটু দ্বিমত পছন্দ করি বাংলাদেশে গত কয়েক বছরে ইংরেজি মিডিয়াম স্কুলের অনেক প্রসার হয়েছে প্রাইভেট যে ইউনিভার্সিটি গুলো আছে বড় বড় ইউনিভার্সিটি সম্পূর্ণ ইংরেজিতে কথা বলে টিচাররা ইংরেজিতে করসপন্ড করতে হয় ম্যাক্সিমাম ইউনিভার্সিটি ইংরেজিতে পরীক্ষা দিতে হয় ম্যাক্সিমাম ইউনিভার্সিটিতে সো এটা সত্যি না আমি কিছু কিছু এক্সেপশন হতে পারে খুব হাইলি কিছু জায়গাতে ভারতে দরকার হতে পারে বাট প্রশ্ন হচ্ছে শ্রীলঙ্কাからも আসতে পারত কম্পিটিটিভ মার্কেট থাকলে তো অন্য নেপালের লোক আসতে পারত আমার কাছে মনে হয় কি এটা নিয়ে কথা বলার মতো নিরাপদ পরিবেশ দেশে নাই আমি আপনাকে বলতে পারব না আমি অনেক কিছু বলতে পারতাম যদি মুক্ত পরিবেশ থাকতো আমি মনে করি সরকার যে আমি কিছু বলতে দেন সরকার জেনে বুঝে সরকার এই পরিস্থিতি মেনে নিয়েছে কারণ সরকারের কাছে মূল বিবেচ্য বিষয় হচ্ছে সে ভারতীয়দের জন্য কত অনুকূল সরকার এটা যতভাবে প্রমাণ করা যায় যতভাবে দেখানো যায় সেটা দেখানো সেটা দেখানোর পার্ট হচ্ছে এটা যদি ডকুমেন্টেড করতে আপনি বললেন না তাহলে তো এটা খুব হয়ে যেত যে এত এখানে কাজ করছে কেন প্রশ্নটা উঠত একটা দেশে রেডিকালি দুই হাজার চোদ্দের পর থেকে হঠাৎ করে ভারতীয়দের দরকার পড়লো এর আগে এত কম ছিল আপনি কম্পেয়ার করতে পারতেন ডকুমেন্টেড থাকলে এটা পলিটিক্যাল সেন্সিটিভিটি থাকতো এটা নিয়ে প্রশ্ন তুলতে পারতো মানুষ বিভিন্ন জায়গায় প্রশ্ন উঠতে আওয়ামী লীগের লোকজন প্রশ্ন তুলতো কারণ কেউই চায় না আমি আওয়ামী লীগ বিএনপি করি যে আমার বাচ্চা যেখানে চাকরি পাচ্ছে না কেন চাকরি পাবে এবং চেনা জানা প্রতিষ্ঠানে বহু ভারত মানে বহু না আগের চেয়ে অনেক ভারতীয়রা কাজ করে তাদের মধ্যে কেউ কেউ আছে খুবই স্কিলফুল কিন্তু কেউ কেউ আছে তাদের চেয়ে অনেক বেটার বাঙালি বাংলাদেশে আছে হয়তো চাকরি পাচ্ছে না ঘুরে বেড়াচ্ছে বা হয়তো বিদেশে যাওয়ার চেষ্টা করছে বা হয়তো ভূমধ্য সাগরে মরে পড়ে আছে

আমি আমার দেশ থেকে আমি যদি অন্য দেশ থেকে টাকা ইয়ে করে যদি প্রপার না পাঠাই আমার কিছু টাকাটা আসছেন না

একজন আমেরিকান যদি আপনার প্রতিষ্ঠানে চাকরি করে তাহলে সরকার ধরে নিবে যে আপনি হচ্ছেন সরকার পন্থী একটা আমেরিকান চাকরি বা একজন আপনার পাকিস্তানি চাকরি করলে বা একজন ইন্ডিয়ান চাকরি করলে ধরেন একটা প্রচন্ড প্রো পাকিস্তানি গভর্নমেন্ট আসলো দেশে তখন সবাই আপনার পাকিস্তানের লোক নিয়োগ করলো সরকার খুব খুশি হলো এই প্রতিষ্ঠানটা আসলে আমাদের লাইনে চলে আমাদের চেতনা বুঝতে পারছে এটা একটা কাজ করে সেকেন্ড হচ্ছে যখন ওই একটা ভারতীয় লোক একটা প্রতিষ্ঠানে থেকে যখন সে সরকারের বিভিন্ন লেভেলের যোগাযোগ করে আমি আমার প্রত্যক্ষ অভিজ্ঞতায় দেখেছি তখন সরকারি পক্ষ থেকে রেসপন্ডটা খুব ভালো করে করা হয় যে না এখানে আমাদের একটা বন্ধু দেশের আমাদের সাবেক পরস্ত সচিব আছে ব্যাপার সাবেক সাবেক সচিব আছেন আমি ওনাকে জানতেই চাই উনি শুধু পরস্ত সচিব নন উনি মানে ফরেন সার্ভিস একাডেমির প্রিন্সিপাল ছিলেন এই অভিযোগটা কি সত্য মানে ধরেন আমি জানলাম যে ইন্ডিয়ান একটা লোক আছে সরকার তার সাথে খুবই একটা মানে খুব ভালো ব্যবহার করতে শুরু করলো একটা বা খুব ভালোভাবে নিতে শুরু করলো কাজ সহজ হয়ে গেল দেখুন আমি তো এ ব্যাপারে দেখিনি কিছু আমি তো ব্যবসা বাণিজ্যের সাথে জড়িত না কিন্তু আছে যে একজন এটাকে কিভাবে ডিল করে মানে সরকার খুশি হয় যে ভারতে একটা লোক থাকলে বোঝা গেলো আপনি তো সরকারের ছিলেন অনেকদিন তো যদি আপনি সরকারের থাকার সময় এরকম আমি সরকারের ছিলামের দায়িত্ব ছিলাম দুই হাজার নয় তখন পর্যন্ত এই ধরনের কোন যেটা আসিফ বললেন যে আসলে তো তখন মাত্র সরকার এসেছে তখন সবকিছুই ঠিকঠাক মতো চলছে আর এরপরে আমি একাডেমিতে যাওয়ার পরে এসব বিষয়ে তো কিছু করার মতো বা বোঝার মতো বা জানার মতো আমার কোনো সুযোগ ছিল তাহলে দাদি আরেকটা ইম্পর্টেন্ট পয়েন্ট আপনি যদি একটু আমাকে পারমিট করেন দেখে আলোচনা করছি আমরা যখন border কে আলোচনা করছি আমাদের এই জিনিসটা আলোচনায় আসা উচিত যে কয়েকদিন আগে আমাদের border security force আমাদের দিয়ে বিজেপির একজন সদস্যকে পর্যন্ত তারা হত্যা করেছে আপনি খেয়াল করে দেখেন যে তৌহিদ ভাই যে বলল আপনি যদি অপরাধ দ্বিতিত করার জন্য করেন অনেক সিস্টেম আছে আই প্রকারের সংস্থা প্রথমে ফাঁকাগুলি করবে তারপর পায়গুলি করবে তারপর ওয়ার্নিং দেবে তারপর টাকাগুলি করবে আপনি দেখেন আজকে সাধারণ মানুষ মারতে মারতে বিজেপির একজন সদস্য আমার border সীমান্ত রক্ষী বাহিনী একজন সদস্যকে মেরে ফেলেছে সরকারের পক্ষ থেকে আমরা যেই কঠোর রেসপন্স আশা করেছিলাম যে কোনো আত্ম

আমার না আমি অবশ্যই মনে করি এই সরকারের কিছু কিছু ক্ষেত্রে সাফল্য রয়েছে কিন্তু এই সমস্ত যখন ক্ষেত্র দেখি না আমার সত্যি প্রচন্ড মানে অসন্তুষ্টি জন্ম নেয় মনের মধ্যে যে এত আত্মমর্যাদাহীন আপনার বাহিনীকে মেরে ফেলে তার উপর আপনি আপনি কেন ভারত